যদি কেউ বলে এই রত্ন ধারণ করুন সরকারি চাকরি, তাহলে ডেফিনেটলি জানবেন ওই রত্ন না ধারণ করলেও সরকারি চাকরি হবেই। যদি অর্থনৈতিক সমস্যায় বিরাট ভুগছেন, কেউ যদি বলে এই রত্ন ধারণ করুন আপনার অর্থনৈতিক সমস্যা কেটে যাবে, তাহলে জানবেন ওই রত্ন ধারণ না করলেও আপনার অর্থনৈতিক সমস্যার সমাধান হবে। এই নিয়ে আলোচনায় আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। আমার ইউটিউবের বন্ধুরা তো আমার বহু নামে আমাকে অভিবাদন করেছেন, সবাইকে ধন্যবাদ। একজন বন্ধু তো বলেই ফেলেছেন, লিখেইছেন, দাদা no drama no click, Arup Kulavi বলে ঠিক, এই কথাটা দিয়ে আপনি শুরু করুন, আমরা খুব খুশি হব। আবার আমার রোড চন্দ্রকোনার এক বন্ধু বলেছেন, সব জ্যোতিষী বারবার, অরূপ কুলভি একবার। এ ধরনের সম্বোধনের কোনো দরকার নেই বন্ধুরা। যারা আমার বিরোধী ভাবনা নিয়েও আমার দিকে তাকান তাদেরও করজোড়ে নমস্কার। সবাইকে এটাই বলা যে জ্যোতিষশাস্ত্র মানে স্টোন কবচ নয়, স্টোন কবচ বিক্রি করে জ্যোতিষীরা গাড়ি বাড়ি এসি বেশি বেশি কিছু আশা করবে এটা নয়। জ্যোতিষশাস্ত্র সেই শাস্ত্র যা মেনে আমরা হাঁটলে আমাদের রাস্তাটা মসৃণ হতে পারে, বুকে বল আসতে পারে, উদ্যম বাড়তে পারে, আমরা আমাদের সাফল্যের দিকে আরও বেশি দ্রুত এগিয়ে যেতে পারি, এইটুকু। তাহলে আপনি একটা চাকরি পাই চাচ্ছেন, সরকারি চাকরি হচ্ছে না বা কোনো কাজ হচ্ছে না, আপনি কোনো জ্যোতিষীর কাছে গেলেন, গেলেন কেন, অনেকে গিয়েছেন, কোনো নামি দামি জ্যোতিষী আপনাকে দেখে বললেন আপনার রবি রেখা নেই, রবি নিচস্থ, চুনি পড়ুন, চাকরি হবে। কতদিনের মধ্যে হবে? হয়তো ছ মাস ন মাস বলেও দিলেন। এমন ঘটনা ঘটেছে, আমার যারা আজকে ভিডিও দেখছেন তাদের মধ্যে হয়েছে। চুনি পড়লেন দামি সত্তর আশি এক লাখ টাকার চুনির পরার ছ না ছ মাস ন মাস নয়, আপনি এক বছর পের করে সেই জ্যোতিষবাবুর কাছে বললেন কোথায় আমার তো চাকরি হলো না। তখন এমনও ঘটনা ঘটে, তা তিনি আবার বললেন তাহলে না রবি ঠিক আছে, উন্নতি হচ্ছে, তবে তোমার বুধটা একটু বসে আছে, তুমি পান্নাও ধারণ করো। তিনি হয়তো আরও চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে পান্নাটাও ধারণ করলেন। এই দেড় বছরের মধ্যে, মানে আর এক ছ মাসের মধ্যে তোমার অবশ্যই চাকরি হবে। সেই ছ মাস সাত মাস আট মাস পের করে আবার যখন সেই জ্যোতিষের কাছে কেউ গেলেন, তখন তিনি বললেন দেখো তোমার সবই তো ঠিক আছে, রত্ন ভালো কাজ করছে, কিন্তু তোমার মনে হচ্ছে ঠিক মানে উদ্দীপনার কম, তোমার চেষ্টা প্রচেষ্টা খুব কম হচ্ছে, এই জন্য সাফল্য আসছে না। তখন তিনি ফেড আপ হয়ে রত্ন খুলে দিচ্ছেন বা কেউ কেউ অন্য জ্যোতিষীর কাছে যাচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলি, ওই জ্যোতিষবাবু তিন নম্বরে যেটা বলেছিলেন না, যে তোমার বোধহয় ওই প্রচেষ্টার অভাব হচ্ছে, হ্যাঁ এটাই সেরা কথা, এটাই খাঁটি কথা, এটাই শ্রেষ্ঠ রত্ন।
যদি কেউ বলেন এই রত্ন পড়ুন, আপনার শনির মহাদশা, অন্তর্দশা, শনি নিচস্থ হাতে নিদারুণ অর্থকষ্টে আসছে আছেন, আরও বেশ কয়েক বছর থাকতে হবে, কি উপায়? না আপনি এই এমিথিসকে নীলা পড়ুন। আপনি নীলা এমিথিস পরে আবার সেই ছ এক বছর কি দু বছর পরে তার কাছে গিয়ে বলবেন কোথায় আমার তো অর্থকষ্ট মিটল না, এই এমিথিসটা পরে তো আমার অর্থ আসছে না। যিনি বলছেন আর যিনি শুনছেন দুজনের মধ্যে গলদ আছে। ভালো করে আমাকে জানতে হবে যে রত্ন পরে আমাদের ভাগ্য পরিবর্তন হয় না, রত্ন পরে কেউ চাকরি পেতে পারে না, রত্ন পরলে কারো টাকা আসে না। একটা ছোট্ট শিশু ভূমিষ্ঠ হবার পরেও তার আমি হাত দেখেছি, আমার নিজের আত্মীয়ের ছোট্ট শিশু তার হাতে সানলাইন জল জল করছে। একদিনের শিশুর হাতে সানলাইন দেখেছি, অথচ পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে একজন মানুষ পৃথিবীতে, তার আজও সানলাইন বা রবিরেখা হলো না। কেন? তাহলে ওই শিশুটাকে মায়ের পেট থেকে চুনি পরে বেরিয়ে এসছে, তার জন্য তার হাতে রবিরেখা। যে রেখা থেকে জ্যোতিষী বলবেন এ সাফল্য, যশ প্রতিষ্ঠা, সরকারি চাকরি, উচ্চ কর্ম, উচ্চ সম্মান লাভ হবে। আর যিনি পঞ্চান্ন ষাট বছর বয়স হয়ে গেছে, রবিরেখা হয়নি, হয়তো কষ্ট করে চুনি পরেছেন, তবুও রবিরেখা হলো না, রবি নিচস্থ, কালো স্পটযুক্ত, এহেন মানুষ মানুষের করেও উপকারের বদলে দুর্নাম পেয়েছেন। যার জন্য করে চুরি সেই বলে চোর। তাদের জীবনে ঘটে, পরিবারেই তারা তাকে শান্তি দেয় না, তাকে সম্মান দেয় না। কিছু বললে বলে ধমক দিয়ে বলে তুমি জানো, তুমি চুপ করো, সে চুপ করে যায়। এ হেন অনেক গুণীজন বয়স্ক মানুষদের আমি দেখেছি। তাহলে এই রবি রেখা যা দেখে জ্যোতিষীরা বলে সাফল্য, সরকারি চাকরি হবে, অমুক তমুক, সেই রবি রেখা, সেই রবি উচ্চস্থ হওয়া, ভালো হওয়া, যা একটা মাতৃকোড় থেকে ভূমিষ্ঠ হওয়ার পর একটা শিশুর পেট থেকে তার হাতে থাকে। কেন থাকে? কেন রবি উচ্চস্থ হয়? কেন কারো ভালো কারো মন্দ হয়? তার যদি ব্যাকগ্রাউন্ডে বা ভাবেন তাহলেই পারবেন যে এই রবি উন্নত হওয়ার পিছনে তার কর্ম করা আছে। ছোট্ট শিশু যে আজকে ভূমিষ্ঠ হলো, তার হাতে যদি রবি রেখা থাকে তাহলে সে এই কর্ম নিয়েই পৃথিবীতে এসছে, তার যশ প্রতিষ্ঠাকে কেউ আটকাতে পারবে না। আর যদি রবি রেখা না থাকে, রবি নিচস্থ হয়, তাহলে যে কর্ম করলে আমাদের এই রবি রেখা হতে পারে, রবি উচ্চস্থ পারে, সে কর্ম যদি না করেন, এক লক্ষ টাকা চুনি পড়েন আর রোজ জ্যোতিষীর কাছে যান, কোথায় আমি তো সম্মান পাচ্ছি না, কোথায় আমার তো চাকরিটা হলো না, ওই ভাই জীবনে হবে না। যিনি বলেছেন তিনিও ভুল, আর আপনি যে শুনে হাঁটছেন আপনিও ভুল। বাস্তবে চুনি কি কাজ করে, কার কাজ করে, এইটা আগে আপনাকে জানতে হবে।
আমি আরও আগে এক ভিডিওতে বলেছি যে একটা রত্ন আমরা পড়লেই হবে না, সেই রত্নটা অ্যাক্টিভেট হবে কিনা সেটা আমাদের উপর ডিপেন্ড করে। বৃহস্পতি নিদারুণ নিচস্থ, স্পটযুক্ত, আপনি অর্থকষ্টে, সম্মানে, জীবনে সুখ শান্তি বর্জিত হয়ে চলছেন, হয়তো পকেট মানি পারমিট করলো বা আপনার পিতৃগত অর্থ পারমিট করলো, আপনি দামি একটা পোখরাজ পরে নিলেন। পোখরাজ পরে আপনি দিনের পর দিন অপেক্ষা করলেন, কোথায় আমার বৃহস্পতি ভালো হচ্ছে না, এই অবস্থার পরিবর্তন হচ্ছে না। জ্যোতিষীর কাছে গেলেন যিনি পোখরাজ বলেছিলেন বা দিয়েছেন, তখন তিনি হয়তো দেখবেন হয়তো মুক্তোর কথা বলবেন কি চুনির কথা বলবেন, এটাই সিস্টেমেটিক আমাদের এখন বর্তমানে। কিন্তু ওই বৃহস্পতি কেন উচ্চস্থ হলো না, বৃহস্পতি কেন উচ্চস্থ হয়, কাদের উচ্চস্থ হয় কাদের হয় না, এই যদি ব্যাকগ্রাউন্ডের ফান্ডটা যদি আমরা জানতে পারি, তবে পোখরাজ কিভাবে কাজ করে তা আমরা জানতে পারবো, কার পোখরাজ কাজ করবে কার করবে না সেটাও আমরা জানতে পারবো। একজন তার বাড়িতে আমাকে ডেকেছিলেন, প্রথমে তার বাড়িতে আমি কি তার হস্তরেখা বিচার করলাম, ছকে দেখলাম বৃহস্পতি নিচস্থ, মলিনযুক্ত, স্পটযুক্ত। আমি বললাম আপনার আপনার বৃহস্পতি খুবই নিচস্থ। তখন তিনি আগেই আংটি খুলে রেখেছিলেন যাতে আমি কি দেখি না বলি। তারপর তিনি আমি পোখরাজটি নিয়ে এসে দেখালাম, দেখুন আমি এক লাখ কুড়ি হাজার টাকার এই পোখরাজ পরেছি, তবু আমার কোনো উন্নতি হলো না। আপনি ঠাকুর মানেন না? একটু মাতা পিতাকে প্রণাম প্রণাম রেসপেক্ট না? সূর্য প্রণাম প্রণাম না? না, আমি ওসব কিছু মানি না। তারপরে আমি তার বেডরুমে গিয়ে দেখলাম বিছানা কাঁথা এলোমেলো, কনে মদের বোতল, সিগারেট খেয়েছে সে আধবোড়া সিগারেট, রাতের খাবার উচ্ছিষ্ট। তখন বাজে অন্তত এগারোটা সাড়ে এগারোটা সকাল, তখনও পর্যন্ত ওই রুমে ওইভাবে তার রুমে রয়েছে, গোটা রুমে সুরাপানের মানে সুরার গন্ধ, অ্যালকোহলের গন্ধ। এ হেন ব্যক্তি এক লাখ কুড়ি হাজার টাকার পোখরাজ পরে সারা জীবন ঘুরলেও তার কি কখনো বৃহস্পতির উন্নতি হবে বন্ধুরা? না, যিনি সৎ পথে, ধর্মপথে, সৎ চেষ্টায় পিতা মাতা ঈশ্বর আল্লাহ গড যা বলুন তার প্রণিধান শরণাগত হয়ে তিনি চলছেন, আরে তার ত্যাবড়া বৃহস্পতিতেও ভেলকি লাগবে, তার নিচস্থ বৃহস্পতিতেও, বসে থাকা বৃহস্পতিতেও তিনি সুখ সম্মান অর্থ লাভ করবেন, তার জীবদ্দশায় কিছু অভাব হবে না। কিন্তু এত বড় ধনী হয়েও তার জীবনে সুখ শান্তি নেই, বৃহস্পতি নিচস্থই রইল, স্পটচিলযুক্ত তো এক লাখ কুড়ি হাজার টাকার পোখরাজ পরেও। কেন না তার বৃহস্পতি যে গুণের জন্য ভালো হন, খুশি হন, যেটা দেখার অপেক্ষায় বৃহস্পতি গ্রহকে সৃষ্টি করেছেন সৃষ্টিকর্তা, যে আমরা সৎ পথে চলবো, সৎ আচরণ করব, সৎ মনোবৃত্তি হবে, সৎ ভাবনা হবে, আমরা রেসপেক্ট করব, সম্মান করব, প্রণাম করব, আশীর্বাদ নেব, দেব দ্বিজ গুরুজনদের নিয়ে আমরা চলবো, এই ভাবনা নিয়ে যারা হাঁটবো। আরে ভাই, বৃহস্পতি যত তেবড়া হোক, গোদা বাংলা একটা তেবড়া মানে জানেন, যত বসে থাকুক ওই বসা বৃহস্পতি ভেলকি লাগবে। আর উচ্চ বৃহস্পতি তাতে স্পটযুক্ত বা ধর্মপতি যদি না থাকেন, আজ উচ্চ বৃহস্পতি আপনি আজকে কেউ কাটা হয়ে গেলেন, না বাপ মাকে মানলেন, না গুরুজনকে, না ঈশ্বরকে। আগের জন্মের পুণ্যফল বশত কোনো কর্মবশত বৃহস্পতি অতি উচ্চ, কিন্তু ওই ভাঁড়ারের ঘি যতক্ষণ শেষ হয়ে যাবে তারপরে ওর খেল শুরু হবে। অর্থাৎ ভালো আজকে যদি কোনো হাতে থাকে, কারো পূর্বজন্মের স্বীকৃতি আছে নিশ্চিত, আর যদি এর সঙ্গে আপনি সংযোজন করেন তাহলে আরও উন্নতি হবে, আধ্যাত্মিক উন্নতি হবে, ঈশ্বরের দিকে এগিয়ে যাবেন, মুক্তি পর্যন্ত হতে পারে। আর যদি এখানে আপনার দুর্বুদ্ধি হয়, ওখানে ভালো আছে বিরাট ব্যাপার, নিজেকে কেউ কেটা ভাবলেন, শের ভাবলেন, এই পৃথিবী মানে ধরা, তাকে টাঁঠি মানে সরা ভাবলেন, এই ধরাকে সরা জ্ঞান বলি আমরা যেটা, তাহলে এই ভালোর একদিন শেষ হবে। মনে রাখবেন, বসে খেলে সাগরের জলও একদিন কুলাবে না, একটা কথা আছে। সেই সমস্ত মানুষের আবার দুর্গতিও শুরু হয় শেষ জীবনে, এবং এই জীবনে যতটা দুর্গতি হয়ে বাকি রইল পরে সেই দুর্গতি নিয়েই তিনি জন্ম গ্রহণ করবেন। এই জন্য বন্ধুরা, রত্ন ধারণ করে না চাকরি হবে, না বৃহস্পতি ভালো হবে, নীলা পরে বা এমিথিস পরলেই আপনার বাড়িতে টাকা চলে আসবে না, আপনার অর্থকষ্ট দূর হবে না। যে কারণে শনি বসে আছে নিচস্থ, যে কারণে বৃহস্পতি নিচস্থ, যে কারণে রবি রেখা নেই, রবি উচ্চস্থ হলো না, সাফল্য পেলেন না, সেই কারণটার সংশোধন করুন, সেইভাবে চলার চেষ্টা করুন। হ্যাঁ, সঙ্গে যদি চুনি পড়েন, আপনার যদি বৃহস্পতি নিচস্থ হয় পোখরাজ পড়েন, শনি নিচস্থ হয় নীলা পড়েন, বুধ নিচস্থ হয় পান্না পড়েন, আর যদি চলতে থাকেন রেসপেক্টের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে, দৃঢ় মনোবল নিয়ে, সৎ মনোবৃত্তি নিয়ে, সৎ পথ ধরে, তাহলে এই রত্নগুলো অ্যাক্টিভেট হবে, এদের থেকে একটা রে পাবেন। ঠিক এই রে কেমন কাজ করে আমরা জানি, আমরা যখন সেই রাস্তার মোড়ে দাঁড়িয়ে যাই তখন আমাদের লাল আলো দিলে আমরা দাঁড়িয়ে গেলাম, তারপরে যখন সবুজ আলো দিল তখন আমরা নিশ্চিন্তে চলতে গেলাম। এই লাল আলো, হলুদ আলো, নীল আলো, সবুজ আলো, ভাই এগুলোই সমস্ত গ্রহ, গ্রহের রত্ন, গ্রহের রত্নের কার্যকারিতা মনে করুন। সুতরাং আমরা চলার পথে ঠিক করে চলা, সতত সদ্ভাবনা নিয়ে চলা, তার সঙ্গে যদি আগের জন্মে বা এই জন্মের দুষ্কর্মবশত কোনো গ্রহ নেহাতি বসে থাকে, হরস্কোপে বসে আছে, জন্মছকে বসে আছে, দশা অন্তর্দশা মহাদশা প্রত্যন্ত দশা সূক্ষ্ম দশা প্রাণদশাই কোথাও যদি একটু এফেক্ট হয়ে নিচস্থ হয়ে বসে থাকে, তাহলে সেক্ষেত্রে তার রত্ন প্রতিকার হিসেবে অবশ্যই ধারণ করবেন। কিন্তু এমন কোনো রত্ন নেই যে রত্ন পড়লে চাকরি হবে, এমন কোনো রত্ন নেই যে রত্ন পড়লে আপনার ব্যবসা হবে, যে এমন কোনো রত্ন যে রত্ন পড়লে আপনার বাড়িতে টাকা ছুটে আসবে, আর এমন কোনো রত্ন যে রত্ন পরে আপনি নোংরা অস্বাস্থ্যকর একটা দুর্মতি নিয়ে কোনো দেবদ্বিজ ঈশ্বর গুরু পিতামাতার প্রতি রেসপেক্ট না করে চলবেন অথচ বৃহস্পতি ভালো হয়ে যাবে, এমন কোনো রত্ন আমার জানা অন্তত নেই। এই জন্যই আজকের এই ভিডিও আপনাদের শেয়ার করা। যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।